প্রবাসী ভাই ও বোনের, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং কি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, কারণ আজকের ভিডিওতে আমাদের সকল প্রবাসীদের জন্য রয়েছে বারোটি দাবি। আর এই বারোটি দাবি নিয়ে ইতোমধ্যে বাংলাদেশে পর্যন্ত আন্দোলন শুরু হইতেছে প্রবাসীদের পক্ষ থেকে। একটা কথা মনে রাখবেন, সব রাজনৈতিক দল যখন তাদের দাবি আদায় করে নিতেছে, আমরা প্রবাসীরাও আমাদের দাবি আদায় করেই ছাড়বো। আমরা কেন ছেড়ে দিব তাদেরকে? আমরা কেন এত মায়া দেখাবো? যেহেতু বাংলাদেশের প্রশাসন এবং কি বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ আমাদের প্রবাসীদের প্রতি কোনো মায়া দেখায় না, তাই আমাদের দাবি মানতে হবে এবং কি দাবি আদায় করতেই হবে। ভিডিওটি এজন্য সর্বোচ্চ শেয়ার চাই বন্ধুরা। তবে এখন শুনেন সেই বারোটি দাবি কি কি দাবি প্রবাসীদের পক্ষ থেকে। নাম্বার এক, প্রবাসীদের লাশ সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশে নিতে হবে। নাম্বার দুই, প্রবাসীদের জায়গা জমি যারা মাইরা খাইতেছে, প্রবাসীরা সেই জমি ফিরিয়ে আনতে গেলে সরকারিভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। নাম্বার তিন, কোন প্রবাসীকে যদি তার কোম্পানি বেতন না দেয়, তার কফিল বেতন না দেয়, ওই প্রবাসীর ওই বেতনের টাকা উদ্ধার করে দেওয়ার জন্য বাংলাদেশ এম্বাসিকে সহযোগিতা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। নাম্বার চার, এয়ারপোর্টে প্রবাসীদের লাগেজ এবং মালামাল চুরি করা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। নাম্বার পাঁচ, প্রত্যেকটা প্রবাসীর বিমানের টিকিট ভাড়া কমিয়ে আনতে হবে সর্বোচ্চ নিম্ন স্তরে। নাম্বার ছয়, প্রত্যেকটা প্রবাসীর পরিবারকে দিতে হবে নিরাপত্তা। নাম্বার সাত, কোন প্রবাসী যদি বারো বছর প্রবাসে অবস্থান করে থাকে তাহলে সে দেশে গেলে তাকে দিতে হবে অবসর ভাতা। নাম্বার আট, সকল প্রবাসীকে দিতে হবে স্মার্ট কার্ড। নাম্বার নয়, সকল প্রবাসীর জন্য দিতে হবে উন্নত চিকিৎসা ব্যবস্থা। নাম্বার দশ, সকল প্রবাসী সিন্ডিকেট ভেঙে প্রবাসীদের ভিসার মূল্য কমিয়ে আনতে হবে, এক কথায় সীমিত করতে হবে। নাম্বার এগারো, একজন মানুষ যদি প্রবাসের মাটিতে আসে তাহলে তার পাসপোর্ট করতে কোনো দালাল লাগবে না এবং কি কাজটি করে দিতে হবে খুবই দ্রুত, এমন ব্যবস্থা করতে হবে। নাম্বার বারো, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে শর্তহীনভাবে প্রবাসীদেরকে লোন দিতে হবে। সর্বশেষে আবারও বলি, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন কিংবা প্রবাসীদেরকে ভালোবাসা থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রবাসীরা যেন তাদের প্রাপ্য মর্যাদা এবং কি প্রাপ্য সম্মানটুকু পায়। এখনই সময় প্রবাসীরা তাদের নিজেদের অধিকার আদায় করে নেওয়ার।